লক্ষ্মীপুরে এক হাজার সাতশো ছাত্রী পেলেন নিযুত ময়না প্রকল্পের চেক। আজ লাবক চা বাগানের চেক বিতরণী অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী কৌশিক রায়। তিনি জানান, উচ্চশিক্ষায় ছাত্রীদের উৎসাহ দিতে এবং বাল্যবিবাহ রোধে রাজ্য সরকারের এটি এক অভিনব প্রয়াস। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের তিন লক্ষাধিক ছাত্রী উপকৃত হয়েছেন। এদিন ছাত্রীদের হাতে চেক তুলে দেওয়া হয়।
আজকের দিনে আমরা অত্যন্ত আনন্দিত যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একটা অভিলাষী যোজনা আসামের হায়ার সেকেন্ডারি এবং কলেজ ইউনিভার্সিটিতে পড়া ছাত্রীদের জন্য নিযুত ময়না টু পয়েন্ট জিরো, তার আমরা আজকে চেক বন্টনের যে কার্যক্রম, সেই চেক বন্টনের কার্যক্রম আজকে অনুষ্ঠিত হয়েছে। আমরা সমগ্র আসামে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের বক্তব্যের মাধ্যমে আমরা শুনতে পেরেছি যে সাড়ে তিন লক্ষ ছাত্রীরা আজকের দিনে বিভিন্ন কলেজ, হায়ার সেকেন্ডারি এবং ইউনিভার্সিটি থেকে তারা এই চেক পাবেন। আর এটার উদ্দেশ্য হলো যে তারা যাতে নিয়মিতভাবে তাদের পড়াশোনা আসতে পারেন, নিজের ইনস্টিটিউটে এসে পড়াশোনা করতে পারেন সেটার জন্য, এবং বাবা মারও যাতে মেয়েদেরকে পড়াশোনার ক্ষেত্রে তাদের যাতে সুবিধা হয়। আমরা আজকে লক্ষ্মীপুর বিধানসভার আমাদের কলেজ এবং হায়ার সেকেন্ডারি মিলিয়ে মোট নটা ইনস্টিটিউটে প্রায় সতেরোশো ছাত্রীদের হাতে আমরা এখানে আজকে চেক তুলে দেওয়ার যে কার্যক্রম, সেই কার্যক্রম আমরা এখানে করেছি। এই জন্য আজকের দিনে এই নিযুত ময়না টু প্রকল্পে যারা উপকৃত হয়েছেন, যারা প্রত্যেক ছাত্রীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
আচ্ছা দাদা, ডিমাসা।